সকালবেলা কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদেরকে সবাইকে সুস্বাগত, ঠিক আছে? আর আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি হতে চলেছে। হ্যাঁ ভাই ঠিকই, আমার যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো আজকে তার লিভিং সার্টিফিকেট দেবে, ঠিক আছে? লিভিং সার্টিফিকেট মানে টিসি আর কি যেটা, তো সেটা ছাড়া কিন্তু যেহেতু কলেজে ভর্তি হবো, সেটা ছাড়া কিন্তু কলেজে ভর্তি হতে পারবো না, ঠিক আছে? তো তার জন্য অনেক কিছু দিতে হবে, ঠিক আছে? তো যোগাযোগ তো করলাম। আর ভাই স্কুলে মানে গিয়ে কেমন ভিডিও করতে পারবো না করতে পারবো, ঠিক আছে, সেটা বলতে পারছি না। হয়তো করলেও হয়তো ভয়েস ওভার দিতে হবে, আর যদি না করতে পারি, ঠিক আছে, তো বাড়ি এসে ওটা দেখাবো, কারণ স্কুলে একটা ব্যাপার আছে তো, ওখানে ভিডিওটা করা ঠিক আমার মানে আর ছেলেপেলে থাকে, প্রথম প্রথম তো লজ্জা করে প্রথম কথা, দ্বিতীয় কথা ওইভাবে করাটা ঠিক না। তো যাই হোক দেখতে থাকো, ঠিক আছে, যেটুকুনি পারবো দেখাবো। হ্যাঁ তো যাই হোক সব কোনো রেডি ফেডি করছি, ঠিক আছে। আজকে কিন্তু বাইরে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি কিন্তু হতে পারে, ঠিক আছে। দুই দিন ধরে বলছে হবে হবে, কিন্তু হচ্ছে না। তো যাই হোক চলো দেখতে থাকো, যা হবে না হবে দেখাবো সব এই ভিডিওর মধ্যে। দেখো আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে, ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ ভাই, সেই লেভেলের কিন্তু মেঘ করেছে, ঠিক আছে। আর ভাই আমার স্কুলে যাওয়া কি হবে না নাকি, যাই হোক বুঝতে পারছি না। দেখো কাঁঠালগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে, কাঁঠালগুলো কিন্তু সেই বড় বড় হয়েছে, ঠিক আছে। আকাশে যা ভাই মেঘ আর গুম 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 করে কিন্তু ডাকছে, ঠিক আছে। তো দেখা যাক যা পর্যন্ত হয়, যা হবে হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। এইটুকুনি সময়ের মধ্যে দেখো অবস্থা কি, হাওয়া বাওয়া উঠে গেছে, বৃষ্টি বন্ধ করছে, ঠিক আছে। ওই দেখো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, আর দেখো এদিকে হাওয়াতে গাছপালাগুলো দেখো কি অবস্থা ভাই, যা অবস্থা, এর মধ্যে স্কুলে যাবো কি করে, দেখো শুধু অবস্থাগুলো। আকাশে মেঘ দেখছো, সেই লেভেলের লাগছে কিন্তু, ঠিক আছে, সেই।
সঙ্গে যাবো ভাই, হালকা হতে গেছিলাম, ঠিক আছে। Oh my God! Wow! বৃষ্টি এমন যে বৃষ্টি নেমে দেখো ভিজে পুরো চুপচুপ হয়ে গেছে। এইটুকু বৃষ্টির মধ্যে ভাই গেছি, আস্তে আস্তে পুরো শেষ। আমি নিজেই ভিজে ভিজে দেখো অবস্থা। এই দেখো বৃষ্টি নেমে পড়েছে, দেখো দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমাদের বাড়ির পেছন দিকটা, ঠিক আছে, এটা আমাদের বাড়ির পেছন দিকটা। আর এখন দেবো এই প্যান্ট এখানে হাওয়ার মধ্যে শুকাতে, ঠিক আছে। কি করবো ভাই, এই বৃষ্টির মধ্যে গেল পুরো, ঠিক আছে। গেছি তো ভাই নেমে গেছে পুরো বৃষ্টি। দেখ কিছু করার নেই, ঠিক আছে। আজকে স্কুলে কি হবে না হবে বুঝতে পারছি না, বৃষ্টি কমলে তারপর যাবো, ঠিক আছে। এখন ভাই বলতে পারছি না, ঠিক আছে। বৃষ্টি টিনের ঘর তো ভাই, গরিব লোক, টিনের ঘর, ঠিক আছে, মানে শব্দ হচ্ছে ভাই, পরে কথা হবে, ঠিক আছে।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম।
তো ভাই খিদে মিদে পেয়ে গেছে, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু যাবো একটু খেতে, ভাই বিরাট লেভেলের খিদে পেয়েছে, ঠিক আছে। ভাত টাত খেয়ে এসে তারপরে হয়তো স্নান টান করে আবার স্কুলের মধ্যে যেতে হবে, এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, ঠিক আছে। আর কারেন্ট কিন্তু বারবার যাচ্ছে আর আসছে, ঠিক আছে। তো চলো ভাত খেয়ে আসি, তারপর কথা হচ্ছে। তো ভাই ফাইনালি স্নান টান করে হয়ে গেছি ভাই রেডি, ঠিক আছে। তো স্কুলের দিকে যেতে হবে, আর বন্ধু বান্ধব আসুক তারপর যাবো। এখন মোটামুটি 11:45 বাজে, ঠিক আছে। 12টা থেকে দেবে বলেছে, আর ঠিক আছে অসুবিধা নেই, গিয়ে নিলেই হলো। তো বেরোবো, ঠিক আছে। জানি না ওই দিক গিয়ে কতটা ভিডিও করতে পারবো কি না পারবো, ঠিক আছে। তো চলো দেখতে। তো ভাই কি বলবো, ধাক্কা ধাক্কি করার পর অবশেষে নিয়ে আসলাম। এখন বাজে 3টে, ঠিক আছে। গেছিলাম 12টার সময়। ঘটনাটা হয়েছে কি, ওখানে গিয়ে ভিডিও করা তো দূরের কথা, ঠিক আছে, ভিডিও তো করতে পারিনি, ঠিক আছে। দ্বিতীয় কথা ভাই, মানে কি বলবো, লাইনে দাঁড়িয়েছে, সামনে দিয়ে সব ছেলেপেলে ঢুকে নিয়ে চলে আসছে, ঠিক আছে। গিয়ে তারপরে আমরা কি করবো, দু বন্ধু ঢুকলাম, ঠিক আছে, আমরাও সামনে গিয়ে ঢুকে নিয়ে এসছি, ঠিক আছে। ভাই মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই, ঠিক আছে। এই মাত্র জাস্ট আসলাম বাড়িতে, ঠিক আছে। ওখানে গিয়ে তো ভিডিও কিছুই করতে পারিনি, ঠিক আছে। থাম্বনেলেরও ছবি তেমন তুলতে পারিনি, দেখা যাক কোনোভাবে তো করতে হবে, ঠিক আছে। তো ভাই কি করবো এখন, একটু ঘুমাই, ঠিক আছে, ঘুমাই, চলো তারপর কথা হবে। যাই হোক গাইস, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিলাম, ঠিক আছে। ঘুম থেকে উঠে কি ঘুমাইনি, ঠিক আছে, এসে ফোন দেখছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, পেটটা একটু শান্তি।
তো এখন যাই একটু মাঠের দিকে যাই, ঘুরে আসি, ঠিক আছে। বিকেলবেলা প্রত্যেক দিনই যাই, তো যাই হোক চলো ঘুরে আসি, ঠিক আছে। তারপরে সন্ধ্যাবেলা আজকের ভিডিওটা খুব একটা বড় করবো না, এর মধ্যেই শেষ করে দেবো, ঠিক আছে। তো চলো ঘুরে আসি, তারপর কথা। ভাই মাঠের থেকে চলে এসেছিলাম মাত্র বাড়ি, ঠিক আছে। ভাই মারাত্মক কিন্তু গরম লাগছে এখন, সকালবেলা কিন্তু হালকা পাতলা একটু বৃষ্টি হয়ে গেল, তাও কিন্তু ঠান্ডার ভাব খুব একটা বুঝতে পারছি না, ঠিক আছে। আর মাত্র জাস্ট কিন্তু মাঠের থেকে আসলাম, ঠিক আছে। আর ভাই আজকে আর শরীর চলছে না, এসে নিয়ে ঘুমানো হয়নি, ঠিক আছে। কারণ আবার দুপুরবেলা একটু ঘুমানোর অভ্যাস তো, না ঘুমালে পারে না থাকতে পারি না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, যা করি না করি, আর কি করবো, এই আর কিছু করবো না, ঠিক আছে। এই তো চা দা খাবো, রাতে ভাত খাবো, ঘুমাই যাবো, ঠিক আছে। তো দেখো তাই দেখতে থাকো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে। তো হে গাইস গুড মর্নিং। তো কালকে কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে। ভাই রাত্রেবেলা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আর কি বলবো, ঠিক আছে। এর মধ্যে আর কিন্তু ভিডিওটা করতে পারিনি, তার জন্য কিন্তু আজকে সকালে করছি, ঠিক আছে। আজকে কিন্তু আবার আর হয়তো বেশিক্ষণ করতে পারবো না, ঠিক আছে, বেশি বড় করবো না আর। যাই হোক আবার যাবো এরপর রানাঘাট, ঠিক আছে। তো একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, এই যে এখন খাচ্ছি চা, এই মা চা দিয়ে গেল, ঠিক আছে। তো চা খাচ্ছি, তো চলো চাটা খাই, তারপরে দেন কথা হচ্ছে, ঠিক আছে। যাই হোক ভাই, ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে। এরপরে কিন্তু ওই যে ভিডিওটা এডিট করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আবার ওখানে ওয়াইফাই ছাড়বো, নাহলে কিন্তু আমার বাড়িতে ওয়াইফাই নেই, ঠিক আছে। তার জন্য কিন্তু নাহলে অসুবিধা হয়ে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে, এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভালোবাসা আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। So please keep supported. তো চলো দেখা হচ্ছে পরের দিন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর পরের দিন কিন্তু এটা 8টার সময় দেখতে পাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের দিন সকালে 8টার সময় নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য take care, bye and love you.